খুব ভোরবেলা, এখনও মোরগের ডাকের শব্দ আসছে বাইরে থেকে। ঢাকা শহরে অনেক বাসায় শৌখিনভাবে খাঁচায় কিংবা ছাদে ছোট আকারে অনেকে বিভিন্ন পশু পাখি পালন করেন, তেমনভাবে পালন করেন সাধারণত মুরগি। সেখানে দু একটা মোরগ থাকে। খুব ভোরে ঘুম থেকে উঠলে সাধারণত মোরগের ডাক শুনতে পাওয়া যায়। আমি দক্ষিণ বনশ্রীতে থাকি, ভাড়া বাসাতেই থাকি। এখানেই দূর থেকে শব্দ ভেসে আসছে এখনও সকালবেলায় মোরগের ডাক। আমরা এখন এই পর্যায়ে কথা বলছি মূলত খ্যাতি অর্জন নিয়ে বা খ্যাতি, বিখ্যাত হওয়া, পরিচিতি বা মানুষ চিনুক জানুক, সোজা কথায় ভাইরাল হওয়ার একটা আগ্রহ নিয়ে। আমরা বর্তমান যুগের যে প্রজন্ম, তাদের ভিতর বিশেষ করে অত্যন্ত বলা যায় একেবারে তরুণ তরুণী, শিশু, কিশোর বা টিনেজ, এদের ভিতর ভাইরাল হওয়ার যে একটা প্রবণতা লক্ষ্য করা যায়, একই রকমের ভাইরাল হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে শিশু যুবকদের ভিতর, এমনকি বৃদ্ধদের ভিতরও। কেউ কেউ ভাইরাল হয়ে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সামাজিক মাধ্যমে টাকা পয়সা আয় করছেন, তারা পরিচিতি পেয়েছেন এবং পরিচিতি পাচ্ছেন। হঠাৎ স্টার বনে যাওয়া মানুষদের এই পরিচিতির নিয়ে মূলত আমরা একটা বিশ্লেষণমূলক আলোচনা করব।
আমরা মানব সভ্যতার অগ্রভাগের দিকে যদি তাকাই বা পিছনের দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাই জগৎ বিখ্যাত যেসব জ্ঞানীগুণী ব্যক্তিরা, নবী রসুল, মহামানব, মহামানবী, জ্ঞানী গুণী, সমাজসেবক, সমাজ সমাজ সংস্কারক, সমাজকে পাল্টে দেওয়া, সমাজের বিভিন্ন স্তরের বিজ্ঞানী, মানব সভ্যতাকে এগিয়ে দিতে, মানব সভ্যতাকে আরও সুন্দর, আরও গোছালো, আরও শান্তিতে বসবাসযোগ্য করার জন্য এই পৃথিবীকে বহু মানব, বহু মানবী পরিশ্রম করেছেন। তারা কেউ বিজ্ঞানী, কেউ সমাজসেবক, কেউ ধার্মিক ধর্মপ্রচারক, কেউ রাজা, কেউ সাধারণ মানুষ, দার্শনিক। তারা সকলেই কম বেশি ইনফরমেশন টেকনোলজির যুগ না হওয়া সত্ত্বেও পৃথিবীব্যাপী প্রশংসা অর্জন করেছেন, খ্যাতি অর্জন করেছেন। তাদের মৃত্যুর পরেও মানুষ তাদেরকে মনে রেখেছে। আমরা যদি মহামতি সক্রেটিসের কথা বলি, কিংবা প্লেটোর কথা বলি, কিংবা অ্যারিস্টটলের কথা বলি, কিংবা আমরা জগৎ বিখ্যাত পদার্থবিজ্ঞানী আইনস্টাইনের কথা বলি, খুব অল্পদিনের মধ্যে ডিপার্চার হয়েছেন বা পৃথিবী ত্যাগ করেছেন। বিজ্ঞানী হকিংয়ের কথা বলি, বিজ্ঞানী বাঙালি বিজ্ঞানী বা উপমহাদেশের নাম করা বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুর কথা বলি, বিদ্যাসাগরের কথা বলি, কিংবা আমরা যদি বলি মহাত্মা গান্ধীর কথা, কিংবা মহামতি বুদ্ধের কথা বা মহামতি অশোকের কথা, আমরা এভাবে যতই পিছনে দেখব দেখব খ্যাতির চরম চূড়ায় তারা পৌঁছেছিলেন, কিন্তু খ্যাতির দিকে আসলে তাদের কোনো আগ্রহই ছিল না। সেবাতে যদি নাইটিঙ্গেলের কথা জীবনী আলোচনা করেন বা দেখেন, কিংবা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির জীবনী, রাবেয়া বসরির জীবনী যদি দেখেন, এইভাবে পৃথিবীতে ধর্মপ্রচার থেকে শুরু করে মানব কল্যাণের জন্য কাজ করেছেন পৃথিবীতে যুগে যুগে কত বড় বড় মনীষীরা। তারা চাই চাক বা না চাক, তারা মানুষের ভিতর প্রভাব ফেলেছেন, মানুষ তাদের চিনেছে, মানুষ তাদের জেনেছে, মৃত্যুর পরেও তারা পৃথিবীতে স্মরণীয় হয়ে আছেন। কিন্তু আমরা ইদানিং লক্ষ্য করছি মানুষ এই খ্যাতি অর্জন করার জন্য, বিখ্যাত হওয়ার জন্য, মানুষ তাদের চিনুক, এই কারণে তারা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের পোস্ট দিয়ে নিজেদের মেলে ধরার চেষ্টা করছে। তারা নিজেদের ব্যঙ্গ বিদ্রুপ রূপে নিজেদেরকে প্রকাশ করছে, বিভিন্ন রকমের পোশাক আশাক পরে নিজেদের প্রকাশ করছে, লজ্জা শরমের মাথা খেয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করছে, তারা বকাঝকা করছে, তারা সোশ্যাল যে প্ল্যাটফর্মটায় যেহেতু অবাধ বিচারণের একটা জায়গা, তারা সেটাকে সরি বিভিন্নভাবে বিভিন্ন ভঙ্গিতে বিভিন্ন সাজে তারা প্রকাশিত হচ্ছে। ফলে কি হচ্ছে, মানুষ তাদের চিনছে, মানুষ তাদের জোকিং দেখে বা তাদের বকাঝকার কোয়ালিটি দেখে মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষ ফলো করছে লোকটা কে। এইভাবে একটা নেগেটিভ অ্যাটিটিউডের মানুষ সমাজে ছড়িয়ে পড়ছে। আমরা আমি কারো নাম ধরে বলতে চাচ্ছিলাম না। আপনি দেখেন চিত্রনায়ক নায়িকা, আপনি যদি শাহরুখ খানের কথা বলেন, সালমান খানের কথা বলেন, আমাদের দেশে শাকিব খানের কথা বলেন, আপনি যদি এদের পারিবারিক হিস্ট্রি দেখেন, জীবনযাপন দেখেন, চলাফেরা দেখেন, তাহলে দেখবেন দিন শেষে মানুষগুলোকে মানুষ চেনে, তাদের একটা স্ট্যান্ড সারা পৃথিবীতে আছে।
একইভাবে আপনি যদি হিরো আলমকে দেখেন, তাহলে দেখবেন যে মানুষ তাকে চেনে, কিন্তু মানুষ তার প্রতি একটা মিশ্র ধারণা রাখে। আপনি যদি সেফাতুল্লাহর কথা বলেন, সারা পৃথিবীতে বাঙালি অধ্যুষিত মানুষগুলো মোটামুটি তাকে চেনে, কিন্তু তার অতিরিক্ত বকাঝকা তাকে পরিচিত করেছে বটে, কিন্তু মানুষ তাকে একজন জঘন্য নোংরা রুচির মানুষ হিসেবে গ্রহণ করেছে। আপনি যদি হালের পিনাকি ভট্টাচার্যের কথা বলেন, ইলিয়াস হোসেনের কথা বলেন, তাদের রাজনৈতিক বিশ্লেষণ, অনুসন্ধান ধর্মী সাংবাদিকতা কখনো কখনো কাউকে মুগ্ধ করে, অনুপ্রাণিত করে, কিন্তু দেখবেন কখনো কখনো তাদের নগ্ন কথাবার্তা, গালিগালাজ মানুষকে বিভ্রান্ত করে, কুরুচিশীল কথাবার্তা মানুষকে তাদের প্রতি শ্রদ্ধা, তাদের প্রতি ভালোবাসা এগুলো থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য করে। তাহলে আমরা বিষয়টাকে যদি একটু সহজ করে বলি, আমরা বলতে পারি যে আমরা সমাজে খ্যাতি চাই, পরিচিতি চাই, মানুষ আমাদের চিনুক, জানুক। আমরা এমন কোনো কাজ করব যে কাজে সমাজের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে, মানব কল্যাণকর কাজ হবে, পাশাপাশি মানুষ আমাদের চিনবে। এইভাবে যে চেনা, যেমন professor Abdullah Abu Sayeed sir, Hanif Sanket. Hanif Sanket এসে যদি দাঁড়ায় কোনো স্টেজে, মানুষ তাকে দেখলেই হেসে দেয়, কিন্তু পরক্ষণে মানুষের চিন্তা চেতনায় পরিবর্তন আসে যে এই লোকটা আমাদেরকে হাসাতে আসছে বটে, কিন্তু শুধু হাসালেন না, অনেক জ্ঞানের কিছু কথা বলে গেলেন। প্রফেসর আবদুল্লাহ আবু সাইদের কথা যদি বলি, বাংলা ভাষার একজন অত্যন্ত দক্ষ শিক্ষক, বক্তা, মোটিভেশনাল স্পিকার।
বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রবর্তক। তার প্রতিটি বক্তৃতা শুনলে রুচিশীল মানুষ হাসতে হাসতে পেটে খিল ধরে যায়, কিন্তু বক্তৃতার শেষে যখন স্টেজ থেকে নেমে যান, মানুষের মাথা শ্রদ্ধায় তার প্রতি নত হয়ে যায়। একইভাবে আপনি যদি কৌতুক অভিনেতা কাজলের কথা বলেন, তাহলে দেখবেন যে চরম হাসির খোরাক জুগিয়ে তিনি সমাজে একজন কৌতুক অভিনেতা হিসেবে নিজেকে মেলে ধরেছেন। চিকন আলীর কথা যদি বলেন, ভাদাইম্মার কথা বলেন, এরকম অগণিত মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় নিজেদেরকে মেলে ধরেছেন। কিন্তু দিন শেষে কে ভাইরাল, কোন ভাইরালটা মানুষ গ্রহণ করছে, সেই ভাইরালটাই মানুষ গ্রহণ করেছে, সেই ভাইরালটাই মানুষ মনে রাখবে। আপনার ব্যক্তিত্ব, আপনার রুচি, আপনার সামাজিক কার্যক্রম সব কিছু মিলে আপনি টেকসই হবেন, সমাজের মানুষ আপনাকে মনে রাখবে, আপনি আপনাকে নায়কোচিত সম্মান দিবে। সেই ভাইরাল হওয়াটা আমাদের জন্য জরুরি। কিন্তু এমন ভাইরাল হলাম, চুরি করলেন, ধরা পড়লেন, সমস্ত মানুষ গ্রামে আপনাকে চিনল। আপনি রাজনীতি করেছেন, আপনি গম চুরি করেছেন, পুলিশে ধরা পড়লেন, আপনাকে সমস্ত মানুষ চিনল। এরকম হাজারো রকমের কাজ করে পরিচিতি পাওয়া যায়, কিন্তু দিন শেষে ওই পরিচিতিটাই আপনার জন্য সুখকর হবে, মঙ্গলকর হবে, আপনার জন্য ভালো কিছু হবে, আপনার পরিবারের জন্য আপনাকে আপনার পরিচয় দিতে মানুষ গর্ববোধ করবে, সম্মানবোধ করবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে। এমন ভাইরাল হওয়া তো আমরা চাই। আমরা কি এমন ভাইরাল হওয়া চাই? কানে দুল লাগিয়ে পুরুষ মানুষ গলায় ঝিঙ্গা পটল ঝুলিয়ে ইত্যাদি বিভিন্ন অঙ্গভঙ্গিতে আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচার করব, নিজেদের, নিজেকে ফ্লোরিশ করব, নিজেকে প্রকাশ করব যে মানুষ আমাকে দেখলে হাসে, মানুষ আমাকে দেখলে আড়ালে আবডালে মুচকি হাসে। আশা করছি তরুণ প্রজন্ম আমার কথাগুলো বুঝবেন, ব্যক্তিত্ব গড়ে তুলুন আর নিজেকে প্রচার করার জন্য, অযথা ব্র্যান্ডিং করার জন্য অ্যাডভান্স বা অগ্রগামী না হওয়াই ভালো। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ব্যক্তিত্ব আছে, প্রত্যেকটা মানুষ চাইলেই নিজেকে বিখ্যাত করতে পারে।
চাইলে আপনি আপনাকে প্রতিনিয়ত পরিবর্তন করতে পারেন। আপনার সাইজ, আপনার বয়স, এগুলো কোনো বিষয় না। আপনার শিক্ষা, জ্ঞান, গুণ কি আছে এটাও খুব বেশি একটা ম্যাটার করে না মানুষের ভিতর প্রচারিত হতে বা পরিচিতি পেতে। তবে জ্ঞানীগুণী ব্যক্তিরা সবসময় নিজেকে পরিবর্তন করেন, জ্ঞান অর্জন করেন, ভালো কাজ করেন, সমাজ নিয়ে ভাবেন, মানুষ নিয়ে ভাবেন, মানব সভ্যতা নিয়ে ভাবেন, নিজের জীবন নিয়ে ভাবেন। তেমনই আমাদের উচিত আমাদের নিজেদের নিয়ে ভাবা, জ্ঞান অর্জন করা, সমাজে মানুষের সামনে কথা বলতে, তাদের সামনে দাঁড়াতে, তাদেরকে নিয়ে ভাবতে, তাদের পক্ষে কাজ করতে বা রাজনীতি করতে, যেটাই করুন আপনি সৎ হন, যোগ্য হন, জ্ঞানী হন, গুণী হন, মানুষ আপনাকে অবশ্যই চিনবে। কেন চিনবে না? সোশ্যাল মিডিয়ায় এখন কেউ আর কেউ থেকে বিচ্ছিন্ন নয়। আসুন আমরা সঠিকভাবে পরিচিতি পাই, সবাই আমাদের চিনুক, আমাদের নিজেদের স্বকীয়তা বজায় রেখে জ্ঞান, বিজ্ঞান, আধুনিকতার ট্রেন্ডিংয়ে অপব্যবহার না হয়ে, অপব্যবহার না করে নিজেকে মেলে ধরি মানুষ হিসেবে। মানব সভ্যতায় প্রত্যেকটা মানুষের অবদান আছে, আছে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার, তাদের বসবাসের উপযুক্ত এই পৃথিবী গড়ে দিয়ে যাওয়ার দায়। চারিদিকে আমরা দারিদ্রতার সাথে সংগ্রাম করে টিকে থাকি। আমাদের উচিত দারিদ্র নিয়ে কাজ করা, শান্তির পক্ষে কাজ করা, সমাজে অশান্তি না ছড়ায়, মব জাস্টিস না হয়, বিশৃঙ্খলা না হয় সমাজে, তাহলেই আমরা সত্যিকারে জাতি হিসেবে একটা ভালো কিছু নতুন প্রজন্মের কাছ দিয়ে পাব। আমরা চব্বিশের স্বাধীনতা উপভোগ করতে পারব। এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, আপনাদের জন্য রইল শুভকামনা। আসুন আমরা সত্যিকারের ভাইরাল হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করি। নতুন প্রজন্মের জন্য রইল শুভকামনা। আপনারা লেখাপড়া করবেন, আপনারা ভালো কাজ করবেন, স্কাউট করবেন, বিএনসিসি করবেন, সঠিক রাজনীতি করবেন, মানুষ আপনাদেরকে চিনবে। আসুন আমরা ভালো হই, মাদক থেকে মুক্ত থাকি, এই জাতীয় আরও যত অনাচার আছে সেগুলো এড়িয়ে চলি। আশা করি আমরা সমাজে ভালো কিছু করতে পারবো, মানুষ আমাদের চিনবে। ধন্যবাদ।